রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় ১৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় এখন পর্যন্ত ৩১ জনকে শনাক্ত করা হয়েছে। সোমবার দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত commissioner crime and operation SN Nazrul Islam জানান, গত শুক্রবার রাত 10:30 থেকে পরদিন ভোর পর্যন্ত শাহবাগ থেকে কারওয়ান বাজার এলাকায় বিক্ষোভের সুযোগ নিয়ে দুষ্কৃতিকারীরা প্রথম আলো এবং পরে the daily star পত্রিকার কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট চালায়। বিপুল জনসমাগম ও উত্তেজনাকর পরিস্থিতির কারণে তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নিতে পুলিশ ব্যাগ পায় এবং এ সময় ফায়ার সার্ভিসের গাড়িও আটকে দেওয়া হয়। ঘটনার পর প্রথম আলো কর্তৃপক্ষ মামলা করেছে, are the daily স্টারের মামলায় ক্ষয়ক্ষতির হিসাব শেষে প্রক্রিয়াধীন রয়েছে। তিনি জানান,
Dhaka metropolitan police, DB, CTTC এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো ভিডিও ফুটেজ দেখে এই দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত করার চেষ্টা করেছে এবং গ্রেফতারের প্রচেষ্টাও অব্যাহত রেখেছে। এখন পর্যন্ত থানা পুলিশ কর্তৃক ১৩ জন এবং সিটিটিসি কর্তৃক ৩ জন, ডিবি কর্তৃক ১ জন, মোট ১৭ জনকে গ্রেফতার করতে আমরা সক্ষম হয়েছি।
গ্রেপ্তারদের একজন মোহাম্মদ নাইম প্রাথমিক জিজ্ঞাসাবাদে ১.৫ লাখ টাকা লুটের কথা স্বীকার করেছে। তার কাছ থেকে ৫০,০০০ টাকা, একটি টেলিভিশন ও একটি ফ্রিজ উদ্ধার করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি ও সহিংসতা ছড়ানোর অভিযোগে জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানান তিনি। নজরুল ইসলাম বলেন, অপরাধী যে দলেরই হোক বা যে মতাদর্শেরই হোক কাউকে ছাড় দেওয়া হবে না। ভবিষ্যতে এ ধরনের সহিংসতা ঠেকাতে আগাম তথ্য পেলে আরও কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। SM Shamim, Sukhabor.